Hello viewers, welcome back Student Job 999 চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে বাইনান্স থেকে কিভাবে ডলার সেল করবেন এই বিষয়টা আমি দেখিয়ে দেব। তো আমাকে অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই হোয়াটসঅ্যাপেও নক করেছেন যে ভাই বাইনান্স থেকে আমি ডলার সেল করতে পারতেছি না। তো বাইনান্স থেকে ডলার সেল করা একদমই সিম্পল এবং সোজা একটা বিষয়। তো যাদের নতুন অ্যাকাউন্ট আছে বাইনান্স, তাদের একটু ঝামেলা হবে, অনেকগুলো ক্যাপশন ফেস করতে হবে এই বিষয়টা। তো যাদের বাইন্যান্সে ডলার আছে, ডলার কিভাবে সেল করবেন একদম সঠিক এবং শর্টকাটে আজকের এই ভিডিওতে আমি শিখিয়ে দেব। তাই সকলকে অনুরোধ করছি আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং পাশাপাশি আমার এই ছোট্ট পরিবারটিকে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী সবার আগে ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কেননা আমি এই চ্যানেলটাতে সব সময় ইনকাম সাইটের ভিডিওগুলো তৈরি করে থাকি এবং ইনকাম সাইটের যে আপডেটগুলো আসে এই আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওতে বিশেষ করে আপনাদের কমেন্টের উপর বেস করেই মূলত ভিডিওটি তৈরি করা। আমাকে অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে নক করেছেন, আমি অনেকেই ভিডিও কলের মাধ্যমেও আপনাকে ডলার সেল করার পদ্ধতিটা শিখিয়ে দিয়েছি। তো আজকে একদমই হাতে কলমে এবং সিম্পল সহজ পদ্ধতিতে আজকে আমি ডলারটা সেল করা শিখিয়ে দেবো আপনাকে। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। যদি আপনি একবার বুঝতে পারেন কিভাবে ডলার সেল করতে হয় তাহলে ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো সমস্যা হবে না। তো সর্বপ্রথম আপনাকে ডলার সেল করতে হলে বাইন্যান্সে আসতে হবে। তো বাইন্যান্সে আসার পর জাস্ট আপনাকে ওয়ালেট অপশনে ট্যাপ করে দিতে হবে। তো আমি ওয়ালেট অপশনে ট্যাপ করে দিলাম। তো ওয়ালেট অপশনে ট্যাপ করে দেওয়ার পর জাস্ট সিম্পলিভাবে এখানে আপনাকে ফান্ডিংয়ে আসতে হবে। তো আমি ফান্ডিংয়ের উপরে ট্যাপ করে দিব। তো ফান্ডিংয়ে ট্যাপ করে দেওয়ার পর জাস্ট ট্রান্সফার অপশনে ট্যাপ করে দিবেন। তো ট্রান্সফার অপশনে ট্যাপ করে দেওয়ার পর জাস্ট উপরে দেখতে পারবেন স্পট ওয়ালেট, নিচে ফান্ডিং। জাস্ট এটা আপনাকে স্পট থেকে ফান্ডিংয়ে নিয়ে আসতে হবে। তো স্পট থেকে ফান্ডিংয়ে কিভাবে নিয়ে আসবেন, নিচে দেখেন ম্যাক্স একটা অপশন আছে, জাস্ট এখানে কিন্তু আপনাকে ম্যাক্স করতে হবে। তো এখানে ম্যাক্স করলে কিন্তু আপনার ডলারটা এখানে শো করবে। তারপর আপনাকে নিচে কনফার্ম করতে হবে। দেখেন confirm transfer, just confirm transfer করলেই আপনার স্পট থেকে ফান্ডিংয়ে চলে আসবে। তো এরপর যখন ফান্ডিংয়ে ডলারটা চলে আসবে, জাস্ট এখন আপনি এখান থেকে খুব সহজেই সেল দিতে পারবেন। তো বিষয়টা ভালোভাবে খেয়াল করবেন। দেখেন এখানে P2P একটা অপশন আছে। তো এই P2P অপশনে আপনাকে ট্যাপ করতে হবে। তো আমি P2P অপশনের উপর ট্যাপ করে দিলাম। তো P2P অপশনের উপর ট্যাপ করে দেওয়ার পর জাস্ট এরকমভাবে একটা অপশন আসবে। জাস্ট এখান থেকে আপনাকে উপরে সেল অপশনে ট্যাপ করতে হবে, এখানে সেল অপশনে ট্যাপ করতে হবে, এখানে অ্যামাউন্ট আপনাকে বসাইতে হবে, এখানে পেমেন্ট মেথড আপনাকে সেট করতে হবে। তো কিভাবে করবেন বিষয়টা আমি দেখিয়ে দেই। প্রথমেই আমাকে সেল অপশনে ট্যাপ করতে হবে, আমি সেলে ট্যাপ করে দিলাম। তারপর অ্যামাউন্ট অপশনে ট্যাপ করে দিব।
তো অ্যামাউন্ট অপশনে ট্যাপ করে দেওয়ার পর জাস্ট এখানে আপনাকে অ্যামাউন্টটা বসাইতে হবে। তো আমি এখান থেকে $12 আমি 1300 টাকা এখানে লিখে দিলাম, 1300 লিখে কনফার্মে ট্যাপ করে দিব। তারপর পেমেন্ট মেথডে আপনি নগদটা সিলেক্ট করে দিব। নগদ সিলেক্ট করে দেওয়ার পর কনফার্মে ট্যাপ করে দিব। তো কনফার্মে ট্যাপ করে দিলে দেখতে পারবেন যে ডলারের রেটটা, তো এই ডলারের রেট অনুযায়ী আপনাকে সেল করতে হবে। জাস্ট আপনি এখানে যাকে ভালো লাগবে তাকেই সেল করতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধু দেখবেন সে অনলাইনে আছে কিনা। জাস্ট উপরে 122 টাকা করে আমি এটাতে সেল অপশনে ট্যাপ করে দিব। তো সেল অপশনে ট্যাপ করে দেওয়ার পর জাস্ট এখানে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে অল করতে হবে। তো আমি অল করে দিলাম। অল করে দেওয়ার পর দেখেন এখানে $12 3 সেন্ট, অর্থাৎ 12.03। তো এখানে আমার ব্যালেন্সটা রয়েছে 1463 টাকা। জাস্ট এটা আমার নগদে চলে আসবে। তো সে কিন্তু অনলাইনে আছে। জাস্ট আমি প্লেস অর্ডারে ট্যাপ করে দেব। প্লেস অর্ডারে ট্যাপ করে দিলাম। তো প্লেস অর্ডারে ট্যাপ করে দিলে জাস্ট এইরকম একটা অপশন আসবে। এখানে আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। জাস্ট আমরা একটু ওয়েট করব। তো দর্শক, যখনই আপনি ডলারটা সেল করবেন প্লেস অর্ডারে ট্যাপ করে দিবেন। জাস্ট এখানে একটা বিষয় লক্ষ্য রাখবেন, আপনি যেন ভুলে কর্মেও এখানে কিন্তু রিলিজ করবেন না। রিলিজ করলে কিন্তু আপনার এখান থেকে একটা লস খাওয়ার আশঙ্কা থাকবে। জাস্ট আপনি আগে চেক দিবেন যে আপনার টাকাটা চলে আসছে কিনা। দেখেন উপরে কিন্তু আমার টাকাটা এখনই চলে আসলো 1462 টাকা। এখানে কিন্তু আমার অলরেডি আমি রিসিভ করছি। জাস্ট আমি এখন চেক করব, চেক দিয়ে তারপর ডলারটা রিলিজ করব। তো এখান থেকে আমি একবারই ব্যাক দিয়ে বের হব। তো ব্যাক দিয়ে বের হয়ে আসার পর জাস্ট আমি নগদ অপশনে ট্যাপ করে দিব। তো নগদে আসার পর জাস্ট ব্যালেন্সের উপর ট্যাপ করে দিব। দেখেন আমার কিন্তু অলরেডি ব্যালেন্সটা চলে আসছে। জাস্ট আমি এখন তাকে রিলিজ করতে পারবো। তো আমি সরাসরি বাইন্যান্স অপশনে আসবো। আসার পর নিচে দেখেন পেমেন্ট রিসিভ, জাস্ট এখানে ট্যাপ করে দিবেন। তো মূলত এখানে অনেকেই কিন্তু পেমেন্টটা রিলিজ করতে পারে না, বাট কিভাবে পেমেন্টটা রিলিজ করবেন এই বিষয়টা কিন্তু ভালোভাবে লক্ষ্য রাখবেন। তো নিচের অপশনে দেখতে পারবেন যে I have verified that payment to taka 1462 has been receive from MD Limon Mia. Just আমি এখানে ট্যাপ করে দিব। তো ট্যাপ করে দেওয়ার পর কনফার্ম রিলিজ, জাস্ট এখানে আপনাকে ট্যাপ করতে হবে। আমি কনফার্ম রিলিজের উপর ট্যাপ করে দিব। তো এরপর আপনাকে ভেরিফিকেশন কোডটা দিতে হবে। তো ভেরিফিকেশন কোড যার আছে তারা কোড দিবেন, যাদের অথেন্টিকেশন করা আছে অথেন্টিকেশন দিবেন। দিলেই কিন্তু পেমেন্টটা সাকসেসফুলভাবে তার কাছে চলে যাবে, মানে ডলারটা তার কাছে চলে যাবে। এরপর আপনাকে একটা রিভিউ দিতে হবে। তো আপনি পজিটিভ রিভিউ দেবেন আর নেগেটিভ রিভিউ দেবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যেহেতু আমরা পেমেন্টটা পাইছি তাকে পজিটিভ রিভিউটাই দিয়ে দেবো। তো আমরা পজিটিভ রিভিউ ট্যাপ করে দিব, দেওয়ার পর নিচের অপশনে ট্যাপ করে দেবো। তো নিচের অপশনে ট্যাপ করে দিলে কিন্তু সাকসেসফুলভাবে চলে যাবে। তো এইভাবে আপনাকে সহজ নিয়মে সঠিক নিয়মে ডলারটা সেল করতে হবে। তো দর্শক, আশা করি আজকের এই ভিডিওতে আপনি ডলার কিভাবে সেল করতে হয় এই বিষয়টা জানতে পারছেন। যদি ভিডিওটি থেকে একটু উপকৃত হন তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আপনার মূল্যবান মতামতটা কমেন্ট সেকশনে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।